এবারে যাচ্ছি পুরো খবরে। আন্তর্জাতিক চাপের মধ্যে এবার গাজা ভূখণ্ড পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। টেলিগ্রামে প্রকাশিত ভিডিও বার্তায় তিনি বলেন, লড়াই তীব্র হচ্ছে, ইসরায়েলি সেনারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, খুব শিগগিরই পুরো গাজা ইসরায়েলের নিয়ন্ত্রণে আসবে, এমন কথাও জানান নেতানিয়াহু। সেই সাথে উপত্যকায় থাকা ৫৮ জিম্মিকে মুক্ত করা সহ হামাসকে নির্মূলের অঙ্গীকার করেন তিনি। এরই মধ্যে খান ইউনিসের বাসিন্দাদের এলাকা খালি করার নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে নজিরবিহীন হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এদিকে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে israel, তবে কবে থেকে কার্যকর সেটি হবে তা অস্পষ্ট। এদিকে গাজায় গেল ২৪ ঘন্টায় আরও ১৫১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। হামলার মাত্রা বাড়াতে আরও ৬০,০০০ সেনাকে তলব করেছে তেল আবিব।
শেষ ৭৮ দিনে খাবারের একটি দানাও প্রবেশ করেনি গাজায়। জায়নবাদী সেনাদের গুলি, বোমা, সেনাবহর কোনো কিছুতেই বাধা নেই। শুধু খাবারের ট্রাক সীমান্ত পেরোতে চাইলেই তেতে ওঠেন নেতানিয়াহু। মার্চ মাসের ২ তারিখ থেকে অবরোধের নির্দেশ দেন তিনি। ফলে কাঁটাতারের ওপারে মজুদ থাকা টনকে টন ত্রাণ ক্ষুধার্তদের হাতে পৌঁছায়নি ১০ সপ্তাহেও।
Ceasefire.
এতে নজিরবিহীন ভোগান্তিতে ফিলিস্তিনিরা। খাবারের অভাবে প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের। তবু মন গলেনি কসাই প্রধানমন্ত্রীর।
لما هجرنا من البلاد يوم
আল্লাহর কসম, একটি দানা খাবার আমার পেটে পড়েনি দীর্ঘদিন। মুখ ভরা খাবার, দাঁতের নিচে কিছু একটার অস্তিত্ব অনেক দিন পাইনি। এটাও একটা জীবন।
Let me explain why. It's dangerous to ask civilians to go into militarized zones to collect rations.
এরপর সরব হয় আন্তর্জাতিক মহল। ইসরায়েলের সমালোচনায় সরব হয় জাতিসংঘ, ফ্রান্স, ব্রিটেন, চীন সহ নানা দেশ। অবশেষে অনুমতি এলো সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের। তবে কবে থেকে কার্যকর হবে অনুমোদন তা এখনও জানা যায়নি। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়, দুর্ভিক্ষ এড়াতে খুব স্বল্প পরিমাণ খাবার সরবরাহের অনুমোদন দেয়া হবে উপত্যকাটিতে। তবে এই খাবার যেন হামাসের কাছে না পৌঁছায় এ ব্যাপারটি নিশ্চিত করবে আইডিএফ।
צה"ל בהובלת פיקוד הדרום פתח במבצע מרכבות יהודה בהתאם להנחיית הדרג המדיני.
৭৮ দিন ধরে ২০ লাখ মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। দুর্ভিক্ষের সবচেয়ে ভয়াল অবস্থার সাক্ষী তারা।
אנחנו יוצאים למבצע כדי לממש את כל מטרות המלחמה בעזה.
ক্ষুধার সবচেয়ে নগ্ন চিত্র দেখেছে এতদিন।
השבת החטופים ומיטוט שלטון החמאס.
এই অবস্থায় স্বল্প পরিমাণে ত্রাণে কিছুই হবে না।
חשוב להדגיש, אנחנו נדע להתאים את עצמנו לכל התפתחות.
এটা লোক দেখানো একটি পদক্ষেপ। সীমান্তে তাদের জন্য বিপুল পরিমাণ ত্রাণ অপেক্ষা করছে।
אנחנו עוברים שלב בלחימה.
সেসব প্রবেশের অনুমোদন এখনই দেওয়া উচিত।
ממבצע עוז וחרב למבצע מרכבות גדעון.
এদিকে গাজায় গেল ২৪ ঘন্টায় আরও ১৫১ ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। হামলার মাত্রা বাড়াতে আরও ৬০,০০০ সেনা তলব করেছে Tel Aviv. Mila Khandakar, Channel 24।
গাজায় ইসরায়েলের চলমান হামলায় স্বজন হারানো ১,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে চলতি বছর বিনা খরচে হজের আমন্ত্রণ জানিয়েছে সৌদি আরব। এসব ফিলিস্তিনের হজের সব খরচ বহন করবেন খোদ সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। যেসব ফিলিস্তিনি স্বজনরা কারাবন্দী কিংবা ইসরায়েলি হামলায় আহত হয়েছেন তাদেরকেও দেয়া হয়েছে বিনা খরচে হজের আমন্ত্রণ। এরই মধ্যে ফিলিস্তিনি হজযাত্রীদের যাত্রা থেকে শুরু করে সৌদিতে পৌঁছানো পর্যন্ত সব সুবিধা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিশ্চিত করতে নেওয়া হয়েছে নির্বাহী পরিকল্পনা। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ৪ অথবা ৫ জুন সৌদি আরবে অনুষ্ঠিত হবে পবিত্র হজ। ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, সোমবার পুতিনের সাথে ট্রাম্পের ২ ঘন্টার ফোন আলাপে অর্থবহ এবং খোলামেলা আলোচনা হয়েছে। তবে এ নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে ইউক্রেনে অব্যাহত আছে রাশিয়ার ড্রোন হামলা। দেশটির কেন্দ্রীয় অঞ্চলে চালানো হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। নিহত হয়েছেন একজন, আহত শিশুসহ আরও ৩ জন। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, এক রাতেই মোট ২৭৩টি ড্রোন ছুড়েছে রুশ সেনারা, যার বেশিরভাগই ছোড়া হয়েছে কিয়েভ এবং তার আশেপাশের এলাকাকে লক্ষ্য করে। দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা আরও একটু বিস্তারিত কথা বলতে চাই। আমাদের সাথে অনলাইনে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার কাছে জানতে চাই, আমরা খবরটি পড়ছিলাম যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তির একটি উদ্যোগ নিচ্ছেন ইউক্রেনের সাথে এবং রাশিয়ার যে চলমান যুদ্ধ, এতে করে বিশ্ব রাজনীতি এবং অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়বে এবং এই যুদ্ধটা কি থামবে কিনা, কি মনে হয় আপনার?
ধন্যবাদ আপনাকে। এটি আজকে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে যে আলোচনাটি হয়েছে, সেখানে আসলে মূল বিষয়বস্তু যেটা ছিল যে 30 দিনের যুদ্ধবিরতি প্রস্তাব ছিল আগে পূর্ব থেকে, সেই প্রস্তাবটি ছিল মূল আলোচনার বিষয়। এর সাথে এই আলোচনাটি শুরুর আগে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে কথা বলেছেন এবং সারা বিশ্ব থেকে বিশ্ব নেতারা এই আলোচনার একটি ভালো ফলাফলের জন্য উদ্বিগ্ন ছিলেন। তবে দীর্ঘ এই আলোচনা সম্পর্কে এখনো বিস্তারিত কোনো তথ্য কোনো পক্ষই প্রকাশ করে নাই। তবে একটি যেটি বিষয় মূলত যেটি আমরা জানতে পেরেছি যে এই আলোচনায় রাশিয়ার যে শর্তগুলো রয়েছে যুদ্ধ বন্ধ করার জন্য, সেই যুদ্ধ বন্ধ সেই শর্তগুলোতে অনড় রয়েছে। কিন্তু সেখানে সেটি ইউক্রেনের পক্ষ থেকে এবং সেই প্রস্তাবগুলো মেনে নেওয়া হচ্ছে না। আসলে এইটাই হচ্ছে মূলত এর মধ্যে সবচেয়ে যে যেখানে এই আলোচনাটি শান্তি আলোচনাটি থেমে আছে। তবে আমরা আরেকটা জিনিস যেটা বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্প যে সবচেয়ে আলোচনা যে আজকে যে আলোচনাটি হয়েছে, যে এখানে যেই প্রস্তাবগুলো দিয়েছেন, আমরা যেটা জানতে পেরেছি পুতিন এই আলোচনাগুলোতে সন্তুষ্ট নন এবং যার কারণে এই আলোচনাটি আসলে এখনো কোনো সফলতা আসছে কিনা সেটা বলা এই মুহূর্তে মুশকিল। তবে এবং যেটি আলোচনার পর পরে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তিনি যেটি বলেছেন এটি আমাদের যুদ্ধ নয়, আমরা হয়তো এই যুদ্ধ আলোচনা থেকে সরে যেতে পারি। তো এই এর থেকে যেটা আমরা বুঝতে পারতেছি যে এই আলোচনাটি আসলে আজকের আলোচনাটি খুব একটি সফল হয় নাই। গত সপ্তাহে যে রাশিয়ার সাথে ইউক্রেনের সরাসরি আলোচনাটি হয়েছিল দীর্ঘ 3 বছর পর, সেই আলোচনাটি যদিও কোনো ফলাফল ছাড়াই সমাপ্ত হয়েছে। তবে দুই পক্ষ আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে সম্মত রয়েছে। এবং এই পরিস্থিতি এই মুহূর্তে একটু উদ্বেগের এবং জটিল এই শান্তি আলোচনাটি যেটি আরো পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে যুদ্ধ বন্ধের বা শান্তি স্থাপনের জন্য এই মুহূর্তে ঠিক তেমন কোনো ভালো ফলাফল এই আলোচনা থেকে আসে নাই। পরবর্তী আমরা হয়তো আরো বিস্তারিত জানতে পারবো যখন ক্রেমলিনের পক্ষ থেকে বা হোয়াইট হাউসের পক্ষ থেকে এই আলোচনা সম্পর্কে আরো বিস্তারিত জানানো হবে। তবে প্রথমত যেটা বলা হচ্ছে, আলোচনাটি থেকে আসলে কোনো উল্লেখযোগ্য ফলাফল আসে নাই।
তারেক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সহকর্মী তারেক মাহমুদ আমাদের সাথে যোগ দিয়েছিলেন এবং ইউক্রেন এবং রাশিয়ার যে চলমান যুদ্ধ সেই বিষয়টি নিয়ে আমাদের সাথে কথা বলছিলেন। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রোববার এক বিবৃতিতে তার কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ৮২ বছর বয়সে এই নেতা উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হলে তার শরীরে শনাক্ত হয় এই মরণ ব্যাধি। ক্যান্সারটির ধরন খুবই আগ্রাসী এবং তা হাড়ের মধ্যে ছড়িয়ে পড়ছে। তবে চিকিৎসকরা বলছেন ব্যাধিটি এখনও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বাইডেনের দ্রুত সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন একটি চুক্তিতে পৌঁছেছে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য। অস্থায়ী চুক্তি হয়েছে প্রতিরক্ষা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা নিয়ে। সোমবার ইইউ ইউকে শীর্ষ সম্মেলনের আগে হয় এই চুক্তি। এর ফলে ইউরোপীয় ইউনিয়নের বড় প্রতিরক্ষা প্রকল্পগুলোতে ব্রিটিশ কোম্পানিগুলোর অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত হবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। এর মধ্যে চুক্তির খসড়া হাতে পেয়েছেন ইইউ প্রতিনিধিরা। এখন শুধু ২৭টি সদস্য দেশের অনুমোদনের অপেক্ষা। ব্রেক্সিটের পর ইইউ এর সাথে সম্পর্ক পুনঃস্থাপনের অংশ হিসেবে বাণিজ্য ও প্রতিরক্ষায় ঘনিষ্ঠ সহযোগিতার দিকে জোর দিচ্ছে যুক্তরাজ্য। সেই সাথে অর্থনীতির প্রবৃদ্ধি এবং নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যেও কাজ করবে দুই পক্ষ। হাঁটা শুরু করেছিলেন কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে। ৮৪ দিনে তিনটি দেশ পাড়ি দিয়ে জয় করলেন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট। প্রথম বাংলাদেশি হিসেবে এমন কীর্তি গড়লেন ইকরামুল হাসান শাকিল। আর মাউন্ট এভারেস্টের চূড়া স্পর্শ করা সপ্তম বাংলাদেশি তিনি।
গেল ২৫ ফেব্রুয়ারি কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে পায়ে হেঁটে ফেনী, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও ঢাকা হয়ে গাজীপুর অতিক্রম করার সময় কথা হয় ইকরামুল হাসান শাকিলের সাথে। এই গাজীপুরেরই সন্তান শাকিল।
আমার যেহেতু কক্সবাজার আছে, আমার যেহেতু সমুদ্র আছে, আমি সেই জন্যই আমি চেয়েছি যে আমার মানে যে সমুদ্র সৈকতটা আছে সেটা থেকেই আমি শুরু করি।
তার এই সি টু সামিট যাত্রায় মার্চের ২৮ তারিখ পৌঁছান পঞ্চগড়ে। এরপর ভারতের জলপাইগুড়ি, দার্জিলিং হয়ে ৩১ মার্চ পা রাখেন নেপালে। আরও ১,০০০ কিলোমিটারের বেশি পথ পেরিয়ে ২৯ এপ্রিল বেস ক্যাম্পে পৌঁছান শাকিল। তিন দেশের প্রায় ১৩০০ কিলোমিটার দীর্ঘ ও দুর্গম পথ পাড়ি দিয়ে মাউন্ট এভারেস্টের ২৯,০৩১ ফুট উঁচু শিখরে পৌঁছান সোমবার ভোরে। শাকিলের লক্ষ্য ছিল সি টু সামিট অভিযান ৯০ দিনের মধ্যে শেষ করার। ৬ দিন বাকি থেকেই সাগর সৈকত থেকে হিমালয় জয় করলেন তিনি। এভারেস্ট জয়ী বাংলাদেশির মধ্যে শাকিল সপ্তম, কিন্তু সাগর সৈকত থেকে পায়ে হেঁটে চূড়ায় পৌঁছানোর কীর্তি গড়ার প্রথম নামটি শাকিলের। অভিযানের পুরো পথ প্লাস্টিক দূষণ ব্যবস্থাপনা, কার্বন নিঃসরণ হ্রাস ও পরিবেশ রক্ষায় টেকসই সমাধানে সচেতনতাও চালিয়েছেন Ikramul Hasan Shakil. Mirza Rakib, Channel 24, Dhaka.
এবারে HNS গ্লাসওয়্যারের সৌজন্যে কান ফিল্ম ফেস্টিভ্যালের খবর জানাবো। ৭৮তম আসরে আলোচনায় ৫৫ বছর আগের বাংলা ছবি অরণ্যের দিন রাত্রি। বাংলাদেশ সময় রাতে সালবনুল প্রেক্ষাগৃহে দেখানো হবে সত্যজিৎ রায়ের এই অনন্য নির্মাণ। সাগর পাড়ের শহর থেকে সপ্তম দিনের আয়োজন জানাচ্ছেন শাহরিন জেবিন।
আপনার বাবার সঙ্গে তো কনজারভেটরের খুব আলাপ, তাই না?
এই দেখুন দেখুন।
৭৮তম কান চলচ্চিত্রের আসরের সপ্তম দিনটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বিশেষ কিছু, কারণ এদিন যে কান আসরে প্রদর্শনীতে আছে সত্যজিৎ রায়ের ছবি অরণ্যের দিন রাত্রি।
কিন্তু একটা ব্যাপারে বারবার গোলমাল হয়ে যায়।
ফ্রেঞ্চ সময় সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে কান ক্লাসিক্সে দেখানো হবে উপমহাদেশের কিংবদন্তি নির্মাতার ছবি অরণ্যের দিন রাত্রি, যেটি প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখে ৫৫ বছর আগে ১৯৭০ সালের ১৬ জানুয়ারি।
তুই তুই বিশ্বাস করছিস না? তুই দেখে আয়।
চার বন্ধুর অ্যাডভেঞ্চারাস জার্নিতে নির্মিত এই ছবির গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের একই নামের উপন্যাস থেকে, যেটি বাঙালি সিনেপ্রেমীদের জন্য নতুন সংস্করণ করা হয়েছে 4K ভার্সনে। এই ছবিটির প্রিমিয়ারে তাই তো কানের আসরে হাজির হবেন অভিনেত্রী শর্মিলা ঠাকুর। জানা গেছে এদিন বিশেষ প্রদর্শনীতে সম্মান জানানো হবে নির্মাতা সত্যজিৎ রায়কে।
İşte böyle böyle bir gece yaşamıştık dersin. Anlatırsın yani, ne bileyim, masal gibi.
সপ্তম দিনে নিয়ম মেনে প্রদর্শিত হবে বেশ কটি সিনেমা, যেখানে আলোচনায় আছে আসার্তে রিগার্ড বিভাগে প্যালেস্টাইনের যমজ নির্মাতা আরব নাসের ও তারাজ নাসেরের তৃতীয় feature film Once Upon a Time in Gaza. এই ছবির গল্পে উঠে এসেছে গাজার রাজনৈতিক সামাজিক পরিস্থিতি।
Çocuklarsa büyüklerin günahını.
এর আগে আসরের ষষ্ঠ দিনে নারী শিল্পীর প্রতি সম্মাননায় দশম Kering Award and Cannes Film Festival প্রদান করা হয় আমেরিকান প্রযোজক অভিনেত্রী নিকোল কিডম্যানকে।
রঙিন সময়ে এসে সেলুলয়েডের দ্যুতি ছড়াচ্ছে সাদা কালো যুগের সিনেমা অরণ্যের দিনরাত্রি। 55 বছর আগের এই ছবিটি নিয়ে যেমন আগ্রহ আছে উৎসবের আয়োজকদের, ঠিক তেমনি কিন্তু উচ্ছ্বসিত ছবির শিল্পী কুশলীরা। তাই বলা যেতেই পারে ৭৮তম কান চলচ্চিত্র উৎসবের সপ্তম দিনে টক অব the টাউনে আছে কিংবদন্তি নির্মাতা সত্যজিৎ রায়ের সিনেমা অরণ্যে দিনরাত্রি। Shahrin Jebin, Channel 24, Cannes Film Festival, France.
আজ মন বড় চঞ্চলা এই প্রেসার কুকারের কারণে মন ময়ূরী নাচে এই রাইস কুকারের কারণে।
H&S কুকওয়্যার, আস্থা ও নির্ভরতার প্রতীক।
দর্শক, এ ছিল আজকের Islami Bank PLC World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।